তারেক রহমান বলেছেন, গুম কোনো একটি দেশের সমস্যা নয়, বরং এটি একটি বৈশ্বিক সমস্যা। স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থা বা রাজনৈতিক সংঘাতপূর্ণ অঞ্চলে গুমকে সরকার বিরোধী নেতাদের দমন করার হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়। তিনি আরও দাবি করেছেন, দু হাজার নয় সালের জানুয়ারি থেকে এ পর্যন্ত বাংলাদেশে সাত শতাধিক মানুষ গুম হয়েছেন এবং সবচেয়ে দুঃখজনক বিষয় হল, আজ পর্যন্ত একটি ঘটনাতেও ন্যায়বিচার হয়নি। গুমকে তিনি মানবাধিকারের চরম লঙ্ঘন বলেছেন। রোম স্ট্যাটিউটের সাত দুই অনুচ্ছেদ অনুসারে গুমকে মানবতার বিরুদ্ধে অপরাধ হিসেবে সংজ্ঞায়িত করা হয়েছে। ভুক্তভোগীদের পরিবার শুধু প্রিয়জনকে হারায়নি, বরং তারা ন্যায় বিচার থেকেও বঞ্চিত হয়েছে। আশার কথা হল, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গুম প্রতিরোধ, প্রতিকার ও সুরক্ষা অধ্যাদেশ দু হাজার পঁচিশের খসড়া অনুমোদন করেছে, যাতে ভবিষ্যতে আর এ ধরনের ঘটনা না ঘটে। তারেক রহমান বলেছেন, জনগণের ভোটে বিএনপি ক্ষমতায় গেলে জাতিসংঘের গৃহীত আন্তর্জাতিক কনভেনশন আইসিসিপিডি অনুসারে যথাযথ আইন প্রণয়ন করবে, যাতে আর কোনো বাংলাদেশি গুমের শিকার না হয়। তিনি এটাও বলেছেন, মানবতার বিরুদ্ধে এই অপরাধের ন্যায় বিচার হতেই হবে। বন্ধুরা, গুম মানে শুধু একজন মানুষকে হারিয়ে ফেলা নয়, বরং একটি পরিবারকে ধ্বংস করে দেওয়া, তাদের স্বপ্ন, ভালোবাসা আর ভবিষ্যৎ কেড়ে নেওয়া। এই ভয়াবহ বাস্তবতার অবসান চাই সবাই। তাই আমাদের সবার উচিত গুমের বিরুদ্ধে একসঙ্গে দাঁড়ানো। আপনারা কি মনে করেন, বিএনপি যদি ক্ষমতায় আসে তারা কি সত্যি গুম প্রতিরোধে সফল হবে? মন্তব্যে জানান আপনার মত।